অভাব অনটনের জ্বালায় কি চুরির পথ বেছে নিতে হচ্ছে? দিন দুপুরে দুঃসাহসিক চুরি উদয়পুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে। জানা যায়, উদয়পুর মহকুমার অন্তর্গত রাধাকিশোরপুর থানাধীন ডাক্তার এস বি দত্তের বাসভবন সংলগ্ন মধ্যপাড়া এলাকায় তুলসীদাস মোদক নামে এক ব্যক্তির বাড়ি থেকে বুধবার দুপুর নাগাদ প্রায় এক লক্ষ আট হাজার টাকা সহ সাড়ে তিন ভরি স্বর্ণালঙ্কার দিন দুপুরে চুরি করে নিয়ে যায় কে বা কাহারা। তুলসীদাস মোদকের স্ত্রী ও ছেলে চিকিৎসার জন্য চেন্নাই গিয়েছিল। সকাল নয়টা আটচল্লিশ নাগাদ তুলসীদাস মোদক স্ত্রী ও ছেলেকে বিমানবন্দর থেকে নিজ বাড়িতে আনার জন্য বেরিয়েছিলেন। শেষ কিছু সময় বাড়িতে পরিবারের লোকজনরা না থাকায় দুষ্কৃতিকারী চোরের দল চুরি করে। পরবর্তী সময়ে একটি জানলা ভাঙা অবস্থায় দেখতে পেয়ে এলাকাবাসীরা সঙ্গে সঙ্গে তুলসীদাস মোদককে খবর দেয়। বিমানবন্দর থেকে ফিরে এসে তুলসীদাস মোদকের পরিবারের লোকজনরা দেখতে পায়, ঘরের একটি জানালার গ্রিল ভেঙে তিনটি আলমারি, জামা কাপড়গুলো লণ্ডভণ্ড অবস্থায় পড়ে আছে। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানায় খবর দেওয়া হয়। রাধাকিশোরপুর থানার পুলিশ আসে, ঘটনাস্থলে যায়। পরিবারের লোকজনেরা এই চুরির ঘটনাটিকে নিয়ে সুষ্ঠু দাবি জানান। Bureau report, voice twenty four dot in.